কাফেরদের ক্ষেত্রে কঠোর হওয়া, এটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হয়ে থাকে, তাহলে আমাদের এই আদর্শ গ্রহণ করতে সমস্যাটা কোথায়? জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অংশ হয়ে থাকে, তাহলে আমাদের জিহাদের কথা বলতে সমস্যাটা কোথায়? আমরা কি শুধু মিষ্টি খাওয়ার সুন্নাহই পালন করব? আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভাঙার সুন্নাহকে বাস্তবায়ন করব না? আমরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত ঝরানোর সুন্নাহর উপর আমল করব না? নাকি আমাদের দিন আমাদের এগুলো শেখায় না? নাকি এগুলোর ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ না? প্রিয় উপস্থিতি, আপনারা সকলেই অবগত আছেন, আজকে পৃথিবীর সর্বত্রই মুসলিমরা নির্যাতিত নিপীড়িত। কাফের মুশরিকরা ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে মুসলিমদের নাম নিশানাকে পৃথিবীর বুক থেকে মুছে ফেলার জন্য। এরই ধারাবাহিকতায় তারা একের পর এক মুসলিম ভূখণ্ডগুলোর উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে। ইরাক, সিরিয়া, ফিলিস্তিন, আফগানিস্তান, কাশ্মীর, আরাকান সহ পৃথিবীর সব জায়গা থেকেই মাজলুমানের কান্নার আওয়াজ ভেসে আসছে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের এই অধপতনের কারণ, এই কঠিন পরিস্থিতি থেকে মুক্তির উপায় সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন। সুনানে আবু দাউদ সহ হাদিসের অন্যান্য কিতাবে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউশিকুল উমামু আন তাদাআ আলাইকুম কামা তাদাআল আকালাতু ইলা কাসআতিহা ফাকালা কাইলুন ওয়া মিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন ইয়া রাসূলুল্লাহ قال بل أنتم يومئذ كثير ولكنكم غثاء كغثاء السيل ولينزعن الله من صدور عدوكم المهابة منكم وليقذفن الله في قلوبكم الوهن فقال قائل يا رسول الله وما الوهن قال حب الدنيا وكراهية الموت। অচিরেই কাফের মুশরিক জোট ঐক্যবদ্ধ হয়ে তোমাদের উপর আক্রমণ করার জন্য তারা একে অপরকে আহ্বান করতে থাকবে, যেভাবে খাবারের দস্তরখানের দিকে লোকদেরকে ডাকা হয়ে থাকে। একজন সাহাবী দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, সেদিন কি আমরা সংখ্যায় কম হব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং সেদিন তোমরা সংখ্যায় অনেক বেশি হবে, তবে তোমাদের অবস্থা হবে বন্যায় ভাসমান খড়কুটার মতো। allah তাআলা তোমাদের শত্রুদের অন্তর থেকে তোমাদের ভয়কে দূর করে দিবেন এবং তোমাদের অন্তরে ওয়াহান ঢেলে দিবেন। একজন জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, ওয়াহান কি জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াহান হচ্ছে হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, দুনিয়ার ভালোবাসা এবং মৃত্যুকে অপছন্দ করা। মুসনাদ আহমদের অপর এক হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াহান হচ্ছে হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুকুমুল কিতাল, দুনিয়ার প্রতি ভালোবাসা ও allah র রাস্তায় যুদ্ধকে অপছন্দ করা, allah র রাস্তায় jihad করাকে অপছন্দ করা। মুসনাদে আহমদ আবু দাউদের অপর এক হাদিসে বর্ণিত হয়েছে, ইযা তাবায়াতুম বিল আইনাহ ওয়া আখাযতুম আযনাবাল বাকার ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল jihad সাল্লাতাল্লাহু আলাইকুম যুল্লান লা ইয়ানজিউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। যখন তোমরা ইনা নামক সুদি কারবারে জড়িত হয়ে যাবে, গরুর লেজ ধরবে এবং চাষাবাদ নিয়েই সন্তুষ্ট হয়ে যাবে এবং jihad কে ছেড়ে দিবে, তখন allah তাআলা তোমাদের উপর লাঞ্ছনাকে চাপিয়ে দিবেন। এই লাঞ্ছনা ততদিন পর্যন্ত তোমাদের থেকে তুলে নেওয়া হবে না যতদিন না তোমরা তোমাদের দ্বীনের দিকে ফিরে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উল্লিখিত হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় এই উম্মার লাঞ্ছিত আর অপদস্থ হওয়ার কারণ হলো jihad কে ছেড়ে দেওয়া, আর তাদের মুক্তির একমাত্র পথ হলো jihad এর পথে ফিরে আসা, দুনিয়ার ভোগ বিলাসকে বিসর্জন দিয়ে allah র রাস্তায় যুদ্ধ করা। কি উপস্থিতি, আমরা কি মাজলুম উম্মার মুক্তির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসগুলো তাদের সামনে বর্ণনা করব না? আমরা কি নিপীড়িত উম্মাহকে তাদের মুক্তির পথ সম্পর্কে অবহিত করব না? উম্মাহকে সঠিক পথ সম্পর্কে অবহিত করা, এটাও কি আমাদের অপরাধ? প্রিয় ভাইরা, আমার সমালোচনাকারীরা আমার ব্যাপারে দ্বিতীয় যে অভিযোগটি করে সেটি হচ্ছে আমি নাকি খারেজি ও তাকফিরি। তারা আমাকে কেন তাকফিরি বলে? এর কারণ হচ্ছে আমি গণতন্ত্র নামক কুফরি মতবাদের বিরোধিতা করি। আমি allah র বিধান পরিবর্তনকারী মুরতাদ শাসকদের রিদ্দার বিষয়টি স্পষ্ট রূপে বর্ণনা করি। প্রিয় ভাইরা, গোটা জীবন ব্যয় করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামী শরিয়াকে বাস্তবায়িত করেছেন, নিজেদের জীবন উৎসর্গ করে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম যে দ্বীনের ঝান্ডাকে সমুন্নত করেছেন, আজকে সেই শরিয়াকে বাদ দিয়ে, আজকে সেই ইসলামী জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে গণতন্ত্রের মতো মানব রচিত কুফরি জীবন ব্যবস্থা দিয়ে মুসলিম ভূখণ্ডগুলো পরিচালিত হচ্ছে। আমরা কি এই কুফরি শাসন ব্যবস্থার বিরুদ্ধে স্পষ্ট ভাষায় কথা বলবো না? নাকি আমরা ওলামায়ে সুদের সাথে সুর মিলিয়ে বলবো না, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রই হচ্ছে islam, গণতন্ত্রের প্রতিদাবিত্বই হচ্ছে ইসলামের নারী অধিকার? নাকি আমরা বলবো সুদভিত্তিক ব্যাংকিং ব্যবস্থাই হচ্ছে ইসলামের অর্থনীতি, সমকামিতার মতো জঘন্য পাপাচারই হচ্ছে ইসলামের ব্যক্তি স্বাধীনতা? নাকি আমরা বলবো allah তার রাসূলকে গালি দেয়াই হচ্ছে ইসলামের বাক স্বাধীনতা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।